হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ফুলের যে মর্মর শব্দ, এটা শুনেই বোঝা যাচ্ছে যে ফুলগুলা কতটুকু শুকিয়ে গেছে। যখন তোমার কোনো ভালো লাগার বা কোনো স্মৃতির জিনিস আপনি মানে বেশি দিন রাখতে চাইবেন, তখন তো এটাকে যে মানে সাধারণত ফুল যেগুলা ফ্রেশ ফুল তার বেশি দিন রাখা যায় না, একটা সময় ফুলটা শুকিয়ে যায়, তখন কি ফেলে দেওয়া ছাড়া কোনো অপশন থাকে না। তাই এটা যাতে ফেলে দিতে না হয় এই জন্য আমি এই ফুলগুলাকে সংরক্ষণ করে নিলাম। এমনভাবে যে কোনো একটা জিনিস তৈরি করে নেবেন যাতে এটা অনেক দিন নিজের কাছে থাকে। আমি সব ফুলগুলাকে পাপড়িগুলোকে এক এক করে ছুটিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে একটা ফ্রেম তৈরি করব। আমি আমার পছন্দ মতো একটা ফ্রেমের ডিজাইন সিলেক্ট করেছি। এখন এটাকে যে ক্লিন যে গাম থাকে, এই গামটা দিয়ে আমি আমার পছন্দ মতো করে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে আপনার ভালো লাগার জিনিসটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। ঠিক আমি এভাবে করে নিয়েছি। যদি কোনো ভালো লাগার জিনিস সংরক্ষণ করে রাখা যায় তাহলে এটা নিজের কাছে আরও অনেক ভালো লাগে। তাই আমি এভাবে ট্রাই করে দেখেছি। আপনি এবার এভাবে ট্রাই করে দেখবেন, যদি আপনার কাছে এরকম কোনো ভালো লাগার কোনো স্মৃতি, কোনো সুন্দর মুহূর্তটাকে আপনি অনেক দিন ধরে রাখতে চান, এভাবে একদিন ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।